লাগে, দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে বসলে অনেক সময় পায়ে ব্যথা হয়, ব্যথা হয়। আর এই যে এটার মধ্যে উপকারিতা হচ্ছে যে ওই ব্যথাটা হবে না। আপনি যখন বসবেন, এই যে ডিপটা, এই ডিপটা হচ্ছে একটু গভীর বেশি থাকে, মানে গর্তটা একটু বেশি থাকে। এই গর্তটা বেশি থাকার কারণে আপনার হচ্ছে যখন হচ্ছে পানি পড়ে, এর মধ্যে পানি ছিটা আমাদের গায়ে।
Audio Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, বরাবরের মতো আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে ইনশাল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। তো ভিডিও শুরু করার আগে যেটা বলি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যে ভাই বোনেরা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দেখতে পারতেছেন যে দুইটা পেন দেওয়া আছে Stella ব্র্যান্ডের। দুইটা পেনের মধ্যে এটা হচ্ছে আমরা আজকে আমরা আপনাদেরকে বলবো যে দুটাই হচ্ছে বড় সাইজ, আর দুইটার মধ্যে কি উপকারিতা আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই সে বিষয়ে বলবো। তো দর্শক, প্রথমে যে যে পেনটার কথা বলবো, এই পেনটা হচ্ছে আপনার Stella ব্র্যান্ডের একটা বড় সাইজের পেন। এটার নাম হচ্ছে মারিয়া পেন। এটার প্রাইস আগে বলি, প্রাইসটার দাম হচ্ছে উনিশশো ছত্রিশ টাকা। দর্শক, Stella ব্র্যান্ডের সবচেয়ে বড় সাইজের এই পেনটা যদি নেন, এটার যেটা উপকারিতা আছে, এটার উপকারিতা হচ্ছে অবশ্যই আপনারা যখন বড় বাথরুমের জন্য যে Low commod, যেটা এটাকে আমরা অনেক সময় Low commod বলি, অনেকে পেন বলে থাকি, এশিয়ান পেন বলে থাকি। তো এটার উপকারিতা হচ্ছে যখন আমরা নিব অবশ্যই বড় সাইজটা নিব। আর বড় সাইজটা নিলে হচ্ছে কি, এই যে ডিপটা যে আছে পানি ছিটা পড়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্যেই এর উপকারিতা হচ্ছে এটাই যে এটা হচ্ছে পানি ছিটা পড়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে আমাদেরকে বড় পেনটা নিতে হবে, যেটা Low commod বলি। আর এটা যে স্পেসটা যে আছে, এই যে স্টেপটা, তাই স্টেপটা অনেক খাড়া টাইপের আর কি, বসলে মোটামুটি খুব সুন্দরভাবে গ্রিপিং হয়ে থাকবে, খুব ভালোভাবে আপনারা বসতে পারবেন, সুবিধা হবে। তো এটা হচ্ছে আপনার মারিয়া পেন Low commod আর কি, এটাকে বলে মারিয়া Low commod. তো এই লো কমোডটার হচ্ছে উপকারিতা এটাই যে যখনই নিব অবশ্যই আমরা বড় Low commod নিব। বড় লো কমোডটা নিলে ময়লা ছিটা পড়ার বা পানি, নাপাক পানি আমাদের গায়ে ছিটা পড়ার সম্ভাবনা থাকবে না। আর দ্বিতীয়ত পাশে যে আপনার লো কমোডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Stella ব্র্যান্ডের একটা বাবল মডেল। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এরা হচ্ছে একবারে নতুন নিয়ে আসছে, চব্বিশের শেষের দিকে আসছে, ধরতে গেলে পঁচিশ সালে একবারে আপডেট ইউনিক একটা মডেল। এটা হচ্ছে বাবল মডেল। এই বাবলটা আর উপকারিতা কি, এটাও কিন্তু বড় সাইজের, কিন্তু এই বাবলটার উপকারিতা যেটা আমরা যেটা কোম্পানির কোম্পানির যে প্রতিনিধি আছে তাদের কাছ থেকে জানতে পারছি, যেটা সেটা হচ্ছে এটার মধ্যে যখন আপনারা বসবেন, আমরা যখন মূলত যখন এই এই পেনগুলোতে বসি, অনেক সময় দেখা যায় অনেকের বাথরুম করতে একটু টাইম লাগে যায়, টয়লেট করতে একটু এই বাবলটা হওয়ার কারণে আমার পায়ের মধ্যে ব্যথাটা অনুভব কম করবেন। এটা হচ্ছে আমরা কোম্পানি প্রতিনিধি লোকের কাছ থেকে শোনা কথা। তো এর উপকারিতা হচ্ছে এটাই। আর এটা তো ডিপ তো অবশ্যই আছে, এটাও যেরকম বড় সাইজ, বড় সাইজ ডিপ আছে, এটাও বড় সাইজ, এটারও ডিপ হবে, পানি ছিটা পড়ার সম্ভাবনা একদম থাকবে না। তো মোটামুটি আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে আজকে এই জিনিসটাই দেখাইতে পারলাম, বুঝাইতে পারলাম যে এটার মধ্যে কি উপকারিতা এবং এটার মধ্যে কি উপকারিতা। তো দর্শক, এটা আপনারা বুঝতে পারলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটার একটু রেটটাও বলে দেই, এটা হচ্ছে চব্বিশশো ছিয়াশি টাকা কোম্পানি প্রাইস, এখান থেকে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি আমরা আজকের ভিডিওর মধ্যে এই জিনিসটাই জানতে পারলাম যে আমাদের যে দুইটা লো কমোড আজকে দেখালাম, সেই দুইটা লো কমোডের মধ্যে বাবল pan একটা ইউনিক একটা ডিজাইন, প্লাস এর মধ্যে কি উপকারিতা আছে সেটা বললাম আপনাদেরকে, আপনারা আশা করা যায় বুঝতে পারছেন। আর এই মডেলটা যেটা লো কমোড, এটার মধ্যে কি উপকারিতা এটাও আপনারা আশা করা যায় বুঝতে পারছেন। তো দর্শক, মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা ভিডিওটি থেকে কিছু উপকৃত হয়ে থাকেন তো কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন, আর সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।